আপনি পিসি গেম ইউজার, তো যদি আপনি পিসিতে গেম ইউজ করেন এবং আপনার গেমের পারফরমেন্সটা আপনি কম পান অথবা আপনার কম্পিউটারটি স্লো কাজ করে, কিভাবে এটি দ্রুত এবং সহজ উপায়ে আপনি সমস্যা সমাধান করবেন সেটি ভিডিওতে জানতে পারবেন। এক কথায় উইন্ডোজ টেনে গেমিং সমস্যা সমাধানের দ্রুত এবং সহজ উপায়গুলো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এখানে বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করি। প্রথমে যে সমস্যার কারণে এটি হয় এবং এটি সমাধান হচ্ছে গ্রাফিক্স ড্রাইভার আপডেট করুন। গ্রাফিক্স ড্রাইভার পুরনো হয়ে গেলে পারফরমেন্স সমস্যা সৃষ্টি করতে পারে। তো আপডেট দেওয়ার জন্য আপনি অফিসিয়াল সাইটগুলো যেমন এনভিডিয়া অথবা এএমডি বা ইন্টেল অফিসিয়াল সফটওয়্যার বা ওয়েবসাইট থেকে গ্রাফিক্স কার্ড ড্রাইভার আপডেট করতে পারেন। আপডেট করার জন্য প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, মানে যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে সার্চ দেবেন ইন্টেল লেখে। যদি আপনি ইন্টেল লিখে সার্চ দেন, আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে অথবা ডাউনলোড ড্রাইভ অ্যান্ড সফটওয়্যার এখানে আপনার ক্লিক করতে পারেন। তো এখানে যেটার উপর ক্লিক করেন, তারপর গেট স্টার্টের উপর ক্লিক করুন। তো দেখুন এখানে কি কি আছে, গ্রাফিক্স কার্ড, ইন্টেল এনইউ, তারপর প্রসেসিং, সব কিছু কিন্তু এই সফটওয়্যারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমার কিন্তু অলরেডি এটি ইনস্টল করা আছে। তাছাড়া আরেকটি অ্যাপস আছে যেটার নাম শুধু ইন্টেল, সেটা আপনি ইনস্টল করতে পারেন। এখানে ক্লিক করার পর ইন্টেল ড্রাইভার সফটওয়্যার অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনার ডাউনলোড নাওর উপর ক্লিক করবেন এবং ইনস্টল করবেন। কিভাবে ইনস্টল করবেন সেটি কিন্তু এখানে বলে দিচ্ছে, আপনারা এভাবে ইনস্টল করবেন এবং ধাপে ধাপে তারপর এই সফটওয়্যারটি ওপেন করে সেখানে দেখবেন আপডেট লেখা আছে অথবা আপডেট অল ডিরাইভ লেখা আছে, সেটা আপডেট দিয়ে দেবেন। আমি এখানে দেখাচ্ছি না, আপনারা যদি না পারেন কমেন্টে জানাবেন, আমি ফুল ভিডিও দেবো। তো এখানে যদি সম্পূর্ণ দেখা যায় তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সে কারণে এখানে দেখাচ্ছি না, আপনি শুধু আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা এই কাজগুলো করেন। এবং আরেকটি সফটওয়্যার আছে Intel direct graphics, Intel graphics software যেটির নাম, আপনারা সেটি কিন্তু ইনস্টল করতে পারেন। যেমন আমার এটিতে কিন্তু ইনস্টল করা আছে। আমি যদি ডেস্কটপে যাই এবং এখান থেকে ক্লিক করি মাউজের রাইট ক্লিক, তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে গ্রাফিক্সটি লেখা আছে। তো এটি যদি ইনস্টল করেন তাহলে আপনারা কিন্তু কম্পিউটার পারফরমেন্সটি ভালো পাবেন। তো এটি ইনস্টল করার জন্য সেটি কিন্তু আপনার গুগলে যাবেন এবং এখান থেকে লিখবেন। আমি যদি ইন্টেল ডাউনলোড লিখে সার্চ দিই, আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে আমাদের যে Intel graphics drive for Windows এখানে ক্লিক করতে পারি, বা এভাবে আপনারা যদি সার্চ দিয়ে দেখেন তাহলে কিন্তু চলে আসবে আপনাদের সামনে। এবং এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন যে সফটওয়্যারটি আপনি ডাউনলোড করতে চান। এগুলো কিন্তু প্রতিটাই ওই ইন্টেল সফটওয়্যার ভার্সন শুধু আলাদা আলাদা। এটা হচ্ছে শুধু ইন্টেল গ্রাফিক্স ড্রাইভ, এটার নাম হচ্ছে। অথবা আপনারা শুধু এই সফটওয়্যার প্রথম যে সফটওয়্যারটি দেখাচ্ছে সেখান থেকে কিন্তু ড্রাইভার আপডেট দিয়ে নিতে পারেন। তারপরে যে সমস্যাটি কারণ হয়, গেম মোড চালু করুন। সেটিংয়ে যাবেন এবং গেম মোড চালু করুন। গেম মোড চালু করার কারণে গেমিংসের জন্য সিস্টেম রিসোর্স অপটিমাইজ করে। কিভাবে করবেন? প্রথমে স্টার্ট মেনুর এখানে ক্লিক করবেন এবং সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এখন আপনার কম্পিউটার সেটিং আসতে হবে, গেমের উপরে ক্লিক করতে হবে। তো আমাদের এখানে এই যে গেম আছে অপশন, এই গেমের উপরে ক্লিক করব এবং তারপরে আমাদের ক্লিক করতে হবে গেম মোডের উপর। এটা যদি আমাদের অফ করা থাকে তাহলে আমাদের এটি চালু করে দিতে হবে। তো গেম মোডটা আমি চালু করে দিচ্ছি। এটা যদি চালু করে দেয় তাহলে কিন্তু আমাদের কম্পিউটারে পারফরমেন্সটি ভালো হবে গেমিংয়ের সময়। এটা অনেকের অফ করা থাকে, তাহলে অন করে দেবেন। তার পরবর্তীতে ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করুন। যেমন ব্যাকগ্রাউন্ড অ্যাপস বন্ধ করার জন্য কিবোর্ডের কন্ট্রোল শিফট ইস চেপে ধরে টাস্ক মেনু খুলুন। আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের টাস্ক ম্যানেজারটি ওপেন হয়েছে। তো এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড যে অ্যাপসগুলো ইউজ হইতেছে সেগুলো অফ করে দিতে হবে। যেমন এই যে আমার এখন যে রেকর্ডিং হইতেছে এটিতে কিন্তু সিপিইউটি দশ পয়েন্ট নয় পার্সেন্ট, দেখুন এটা কিন্তু এভাবে ইউজ হইতেছে। তো এগুলো আমরা চাইলে অফ করে রাখতে পারি। যদি অফ করে রাখি তাহলে কিন্তু আমাদের যে গেমের সফটওয়্যারটা আছে সেটা কিন্তু ভালো পারফরমেন্স করবে এবং আমার কম্পিউটারটা ফাস্ট হয়ে যাবে। এগুলো দেখে আপনার যেগুলো প্রয়োজন না হয় সেগুলো আপনারা অফ করে রাখতে পারেন। তার পরবর্তীতে গেমিংয়ের সেটিংয়ে কমিয়ে দিতে হবে। গ্রাফিক্স সেটিং কমিয়ে দিন, রেজলিউশন বা টেক্সচার কোয়ালিটি এবং শ্যাডো কমিয়ে নিম্নমানের পিসিতে ভালো পারফরমেন্স পাওয়া যাবে। আপনি যে গেমটি ইউজ করবেন বা গেমটি চালাবেন সেটিতে পারফরমেন্স ভালো পাবেন যদি আপনার রেজলিউশন, টেক্সচার বা কোয়ালিটি এবং শ্যাডো কমিয়ে কাজ করেন। তাহলে আপনার গেমে আপনার যদি কম দামি পিসি হয় বা নর্মাল পিসি হয় তাহলে কিন্তু আপনি ভালো একটি গেমে পারফরমেন্সটি পাবেন। এবং উইন্ডোজ আপডেট চেক করুন, সর্বশেষ উইন্ডোজ ইনস্টল করা আছে কিনা সেটা আপনি চেক করতে হবে। কীভাবে চেক করবেন? প্রথমে স্টার্ট মেনুর উপর ক্লিক করবেন, তারপরে সেটিংয়ের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপডেট সিকিউরিটির উপরে ক্লিক করবেন, যে আপডেট সিকিউরিটি এবং উইন্ডোজ আপডেটের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন যে আপনার আপডেট আছে কিনা। তো চেক ফর আপডেট এখানে ক্লিক করবেন। যদি আপনার উইন্ডোজটি আপডেট থাকে তাহলে উইন্ডোজটি এখানে চলে আসবে, আর যদি আপডেট দেওয়া থাকে তাহলে কিন্তু আর আসবে না, এখানে টিক মার্ক উঠে যাবে। আপডেট থাকলে এখানে আপডেট দিয়ে নেবেন। এই যে আমাদের উইন্ডোজটি কিন্তু আপডেট দেওয়া, কিন্তু অন্য একটি ড্রাইভার আছে সেটি আপডেট দেওয়া না, সেটি কিন্তু এখন যে ফার্মওয়ার্ক থ্রি পয়েন্ট ফাইভ এবং four point eight, four point eight point one Windows ten version, এগুলো আমরা এখন কিন্তু আপডেট হইতেছে। যাক, আমি এখন আপডেট থাক হইতে থাক, সমস্যা নেই। তারপর এক্সবক্স গেম ব্যবহার ও ওভারলয় বন্ধ করুন। এক্সবক্স ব্যবহারের মধ্যে ওভারলয় ফিচার রিসোর্স নষ্ট করে। সেটিংয়ে যাওয়ার পর প্রথমে স্টার্ট মেনু সেটিং, তারপর গেমিংয়ে যাবেন, এখান থেকে এক্সবক্স বার এ গিয়ে এটি বন্ধ করুন। তো সেটিংয়ে এখানে আপনারা এই অপশনটি পেয়ে যেতে পারেন। তা আমার এখানে এই এই অপশনটি কিন্তু নাই। আপনার যদি কম্পিউটার অথবা ল্যাপটপে থেকে থাকে তাহলে সেটি এই অপশনটি অফ করে দেবেন। গেম ফাইল যাচাই করুন, গেমটি কোনো ভাইরাস আছে কিনা সেটা আপনি যাচাই করে নিতে পারেন। হার্ডওয়্যার তাপমাত্রা চেক করুন, অতিরিক্ত গরম হওয়ার কারণে পারফরমেন্স ড্রপ হতে পারে। এমএসআই আফটার ব্রিং এর মতো টুল দিয়ে জিপিইউ এবং সিপিইউ এর তাপমাত্রা মনিটরিং করুন। তো এটির জন্য আপনার সার্চ বাটনে যাবেন এখানে এবং এখানে সার্চ দেবেন M S I, M S I লেখে কিন্তু আপনার সামনে এভাবে এই অপশনটি চলে আসবে, দেখুন। তো এটার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এটা সরাসরি আমাদের গুগলে চল নিয়ে আসা হবে এবং এই সফটওয়্যারটি ডাউনলোড করে আমরা সরাসরি দেখতে পারবো আমাদের যে সিপিইউর তাপমাত্রাটা কতটুকু আছে বা সেটি আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এবং ম্যালওয়্যার বা ভাইরাস স্ক্যান করুন, ভাইরাস আছে কিনা সেটির জন্য আপনারা সেটি স্ক্যান করতে পারেন। স্ক্যান করার জন্য আপনারা উইন্ডোজ ডিফল্ট যে অ্যান্টিভাইরাসটি আছে আমরা এখানে যাব, উইন্ডোজ সিকিউরিটি, অথবা আপনি সার্চ দিলেও দিতে পারেন ভাইরাস, ভাইরাস লিখে যদি সার্চ দেন তাহলে আপনার সামনে কিন্তু এই যে ভাইরাস থ্রেট প্রোটেকশন এটা চলে আসবে। এখানে ক্লিক করলে আমাদের এভাবে চলে আসবে এবং এখান থেকে আমরা এই কুইক স্ক্যানের উপর ক্লিক করে দেখতে পারি যে আমাদের এই কোনো ভাইরাস আছে কিনা, অথবা এখানে যদি আমরা ক্লিক করি আমরা প্রতিটা দেখব টিক মার্ক আছে কিনা। যদি টিক মার্ক থাকে তাহলে বুঝবো এটা ঠিকঠাক আছে। ডিরেক্টএক্স এবং ডট নেট ফার্মওয়্যার সর্বশেষ সংরক্ষণ আপডেট রাখুন, কারণ অনেক গেম এগুলোর উপর নির্ভর করে। এই মাত্র আমি যে সফটওয়্যারটি আপডেট দিয়েছি, যেমন সিটিং, সিটিংয়ে যাব, এখান থেকে আপডেট অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করব। এই যে উইন্ডোজ আপডেট উপর ক্লিক করে যে সফটওয়্যারটি আপডেট হয়েছে, এই যে এনইটি ফার্মওয়ার্ক, এই এটি সর্বশেষ আছে কিনা সেটা আপনারা দেখবেন। এভাবে আপডেট দেবেন, আপডেট যদি না থাকে তাহলে আপডেট দিয়ে নিতে হবে। অনেক সফটওয়্যার আছে এটার উপর নির্ভর করে। হার্ডওয়্যার আপডেট করুন। আপনি যদি এই কাজগুলো করার পরও দেখেন যে আপনার পিসিতে গেমটি পারফরমেন্স ভালো না অথবা ল্যাগ কাজ করে, তাহলে আপনারা র্যামটি পরিবর্তন করতে পারেন বা র্যাম আরও বাড়াইতে পারেন বা গ্রাফিক্স কার্ড লাগাইতে পারেন, অথবা আপনি এসএসডি যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার পিসিতে ভালো একটি পারফরমেন্স আপনি পাবেন। তো এসএসডিটা আপনি ইউজ করে দেখতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা আপনার কম্পিউটারে যে গেমের পারফরমেন্সটি আছে বা কম্পিউটার পারফরমেন্সটি দ্রুত এবং বৃদ্ধি করে রাখতে পারেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।